দেওয়ারা বাজারে এক নববধূর রহস্যজনক মৃত্যুর ঘটনা ঘটেছে। দর্শক, এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে, তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার। দেওয়ারা বাজারে হামিদা আক্তার নামে এক নববধূর রহস্যজনক মৃত্যুর খবর পাওয়া গেছে। মঙ্গলবার দুপুরে লাশ উদ্ধার করেছে পুলিশ। সোমবার রাতের কোনো এক সময় উপজেলার মান্নানগাঁও ইউনিয়নের উলুকান্দি গ্রামে নিহতের স্বামীর বাড়িতে ঘটনাটি ঘটে। নিহত নববধূ হামিদা আক্তার ওই গ্রামের আব্দুল করিমের ছেলে পাবেল রহমানের সহধর্মিণী। মাত্র মাসখানেক আগে বিয়ে হয় তার। মেহেদির রং না মুছতেই অকালে ঝরে গেল একটি তাজা প্রাণ। আর এ মৃত্যুকে রহস্যজনক বলে এলাকায় কানাঘুষা চলছে। রহস্যময় এ মৃত্যু নিয়ে দ্বিমুখী বক্তব্য শোনা যাচ্ছে। এদিকে খবর পেয়ে দোয়ারাবাজার থানার এসআই মিজানুর রহমান লাশ উদ্ধার করেন। সুরতহাল রিপোর্ট তৈরি শেষে ময়নাতদন্তের জন্য মঙ্গলবার দুপুরে লাশটি সুনামগঞ্জ সদর হাসপাতালের মর্গে পাঠান তিনি। ময়নাতদন্তের রিপোর্ট আসার পর মৃত্যুর সঠিক কারণ জানা যাবে বলে জানান তিনি। দর্শক, এখনকার মতো এখানেই শেষ। পরবর্তী আপডেট নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।